कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये।
Everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে আমি এখন আমাদের বাড়িতে আছি। তোমরা তো কালকের আমার ভিডিও দেখেইছো, আমি বাড়িতে এসেছি, মানে মা বাপির এখানে এসেছি। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে এখানে নারায়ণ পুজো আছে, সত্যনারায়ণের সিন্নি হবে, তো সেই জন্যই কিন্তু আরও এসেছি আমরা। আর সকাল সকাল আমার স্নান টান সমস্ত কিছুই করা হয়ে গেছে। আর আমি তোমাদের দেখাচ্ছি ঘরটাও মোটামুটি আমি গুছিয়ে ফেলেছি, আর মা কিন্তু বাকি সব কিছু কাজও সেরে নিয়েছে। এখন ওই 9:30 মতো বাজে, তো আমাদের বাড়িতে পুজোটা হবে ওই 11:30টার দিকে। তার আগে ওই নাড়ু টাড়ু কিছু করার কাজ আছে, সেগুলো সব তোমাদের সাথে আমি share করব। আজকের পুরো দিনের ভিডিও আমি তোমাদের সাথে share করব। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে।
তোমাদেরকে সবার আগে যেই কথাটা বলবো সেটা হলো, এটা কিন্তু বেশ অনেকটা দিন আগে করা ভিডিও, সেই জন্যই ব্ল্যাঙ্কেট আছে বিছানার মধ্যে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বিছানাটা ক্লিন করে নিয়েছি। আর এখানে দেখো এই ঘরেও, মানে এটা ভাইয়ের ঘর, এখানেও কিন্তু বেডটা ক্লিন করে দিয়েছি। আর যেহেতু satyanarayan pujo, প্রচুর কিছু ফল বাপি বাজার করেছে, তো সেগুলোই মা এখানে সব কিছু ধুয়ে রেখে দিয়েছে। প্রচুর ফল, দেখতে এত সুন্দর লাগছে। আর এখানে দেখো নারকেলটা এখানে ওই পাকানো হয়েছে, নাড়ু করা হবে বলে নারকেলটাকে এখানে তৈরি করা হয়ে গেছে। আর এখানে ক্ষীরও কিন্তু হয়ে গেছে। তো আমি ঘর থেকে একটুখানি গঙ্গা জল নিয়ে এলাম, আর ভাবলাম যে নারকেলগুলো আমি ভালোভাবে নাড়ু পাকিয়ে নিই, মানে নারকেলটা যেটা আছে সেটা দিয়ে। তো সেই জন্যই এখানে বসেছি। আর গঙ্গা জল চারিদিকটা ছিটিয়ে দিতে মাই বলেছিল, কারণ ওই কখনো কোথাও দিয়ে হেঁটে গেছি, কোনো ধুলো বা কোনো কিছু পড়লে। নারকেলের পাকটা কিন্তু মাই করে দিয়ে গেছিলো, আর গুড় দিয়ে নারকেলের পাক করেছে। এবার সেই নারকেলটা থেকে আমি একটা একটা করে নাড়ু পাকিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে ঠাকুরমশাই আসবে বলেছে ওই 11টা 11:30টার দিকে। তার আগে আমার বম্মাদের বাড়িতে পুজো হবে, মানে তোহদের বাড়িতে। তো ওদের যখনই ওই শাঁখ ঘন্টার আওয়াজটা শুনতে পেয়ে যাব, মোটামুটি একটা অ্যালার্ট হয়ে যাব। এখন ঘড়িতে টাইম হবে ওই 9টা মতো। আর এই যে দেখো একটা একটা করে কিন্তু নাড়ু পাকানো চলছে, আর আমি সব কটা নাড়ুই কিন্তু পাকিয়ে নিয়েছি। এই যে থালায় দেখো সব নাড়ুগুলো এখানে আছে। আর আগের দিন তোমরা তো দেখেইছো ফুল কিনে এনেছিলাম, তো সেই ফুল নিয়ে নাড়ু নিয়ে এখন ওপরের ঘরে রাখতে যাচ্ছি। আমাদের বাড়িতে তো কনস্ট্রাকশন হচ্ছিল, তোমরা জানো, কিন্তু ইন্টেরিয়ার কিছু হয়নি, কনস্ট্রাকশন তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকের পুজোটা কিন্তু ওপরের নতুন ঘরেই হবে। তোমাদের দাদা ভাই কি বলছে দেখো।
তোমার ভিডিও প্রয়োজন, তাই তো? পুজোর সময় বেরিয়ে যাক, কোনো ব্যাপার নয়। তোমার।
আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম আজকে যা যা করব তুমি কিন্তু সবটা ভিডিও করে দেবে, তো সেটাই ও বলছে। আমি এই আলপনাটা দিচ্ছিলাম, তো সেই সময়ও ভিডিও করেনি, আমি আবার করে দিলাম। তো তখন আমি বলছিলাম যে ভিডিও করার জন্য, আর ও সেই জন্যই বলছে যে পুজোর সময় পেরিয়ে যাক কিন্তু তোমার ভিডিওটা করা প্রয়োজন, তাই তো। তো একটুখানি দুজনের মধ্যে ওই আর কি খুনসুটি হয়ে গেল। আর এখানে দেখো আমি সমস্ত জায়গাতে কিন্তু আলপনা দিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই এই ভিডিওটা করে দিচ্ছে। আর ওপরে কিন্তু সমস্ত কিছু বয়ে নিয়ে চলে এসেছি। পুজোর অনেক কিছুই তো লাগে জানো, তো সব কিছু নিচ থেকে ধীরে ধীরে ওপরে এনে আমরা রেখেছি। আর এখন ওই নৈবেদ্যর চালগুলো মা আমাকে বলল যে চালগুলো ভালো করে সাজিয়ে দিতে, তো সেগুলো করে নিয়ে তারপরে হচ্ছে ফলটা কাটতে বসবো। তো মা এখানে দেখো যেই জায়গাটায় পুজো হবে সেই জায়গাটা কিন্তু সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। মানে এখানে যেই চৈকিটা আছে দেখছো, এর ওপরে একটা গামছা বসিয়ে দিল, আর এর ওপরে কিন্তু ওই পান সুপারি সমস্ত কিছু দিয়ে মোকাম সাজাবে। আর পানের মধ্যে কিন্তু 5টা করে বাতাসা, 5টা করে সুপারি, একটা করে হচ্ছে ওই যে চাঁদমালা টাইপসের হয় ওইটা, তার সাথে হচ্ছে টাকা দেবে, 1 টাকা বা 2 টাকা এরকম করে করে দিয়ে কিন্তু এই জায়গায় মোকাম সাজাবে। তো আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি এখন দেখো। আর তার আগে ঘরটাও পেতে নেবে, তো সেগুলোই মা সমস্ত কিছু এখানে রেডি করছে। তোমরাও দেখো আমাদের এখানে কীরকম নিয়মে satyanarayan pujo হয়। আমি কিন্তু অতটাও সুন্দর করে আলপনা দিতে পারি না, যেরকম পেরেছি সেরকমই দিয়েছি। আর এখানে এই যে দেখছো এইটা ওই মাটি দিয়ে দিয়েছে, আর এর মধ্যেই হচ্ছে ওই ঘরটা বসাবে গঙ্গা জল দিয়ে, তার মধ্যে হচ্ছে আমের যে পাতা, ওই পাতা দিয়ে সমস্ত কিছু সাজিয়ে ঘরটা এখানে মা বসাবে, সেটারই প্রিপারেশান করছে এখানে। তোমাদের দাদাভাই যখন বাড়িতে আসে বুঝতেই পারি না দিনগুলো কিভাবে কেটে যায়, আর যখন ও ডিউটিতে থাকে একটা একটা দিন কাটে মনে হয় যেন একটা করে মাস বা একটা করে বছর কাটছে, এতক্ষণ ওয়েট করতে হয়। তো যাই হোক দেখো এখন আমি ফল কাটতে বসে গেছি। সব নৈবেদ্যগুলোই মোটামুটি সাজানো হয়ে গেছে, মানে যে চালগুলো সেগুলো সাজিয়ে ফেলেছি। আর এখন ওই যতটা পারছি আমি ফল কেটে নিচ্ছি। মা ওইদিকে কিছু কাজে ব্যস্ত আছে, আর বারবার এই ওপর নিচে করতে হচ্ছে না, এটাতে কিন্তু একটু সমস্যা হচ্ছে, কারণ নিচে আমাদের ঠাকুর ঘর, নিচেই সমস্ত কিছু থাকে, আর এখন আমাদেরকে সমস্ত কিছু ওপরে নিয়ে এসে এসে করতে হচ্ছে। তো মা বলল যে যতটা পারিস কর, তারপরে আমি গিয়ে ফলটা কেটে নেব, মানে মা এসে ফলটা কাটবে।
জানো তো, শীতকালে কিন্তু খুব ভালো ভিডিও এডিট করা যায়, কারণ যখন আমরা ভয়েস ওভার ইউজ করি তখন কিন্তু ফ্যান অন রাখতে পারি না, আর শীতকালে তো ফ্যানের প্রয়োজনই হয় না। তো গরমে বসে বসে না এই গরমকালে যদি এডিট করি প্রচণ্ড কষ্ট হয়। আর এই ভিডিওটা যে আমি এডিট করছি এখন কিন্তু আমি ছাদে বসে আছি, আর ভাইও আছে, আর মা নিচে, বাপিও নিচে। তো আমি বসে বসে ছাদে এডিট করছি, আর এখন কিন্তু খুব সুন্দর হাওয়াও দিচ্ছে। আর এখন থেকে তাই ভাবছি ছাদে এসেই এবার থেকে কিন্তু এডিট করব। জোগাড় কমপ্লিট করতে করতে দেখো ঠাকুরমশাইও কিন্তু চলে এসেছে। আর এখানে সবটাই মোটামুটি আমরা গুছিয়ে দিচ্ছি, আর যেগুলো আমরা জানি না সেগুলো ঠাকুরমশাই নিজেই করে নিচ্ছে। তো এখন কিন্তু আমি নিচে যাব, আর নিচে গিয়ে তারপরে আমি শাড়ি পরে আসব, কারণ মা বলেছিল শাড়ি পরতে সকাল থেকেই, কিন্তু সকাল থেকে যদি শাড়ি পরতাম এত কিছু তাড়াহুড়ো করে করতে পারতাম না। আর এখানে ফুলটাও কিন্তু আমি রেডি করে দিচ্ছি। আর তারপরে ভাইকে বলছিলাম যে তোকে আর ভিডিও করে দিতে হবে না, দে আমি করে নেব এবারে। আর তোমাদের দাদাভাই এখন স্নান করতে গেছে, ও স্নানটা করে চলে আসবে। এখানে দেখো ওই বাতাসাও রেডি করে দিয়েছি, আর এই জায়গাটাতেও দেখো ফুল অনেকটা দিয়ে দিয়েছি। ঠাকুরমশাই এখানে যতক্ষণে পুজোটা শুরু করছে আমি কিন্তু ছটপট করে নিচে চলে যাব, আর নিচে গিয়ে শাড়িটা পরে নিয়ে চলে আসব। আগে থেকেই শাড়িটা সিলেক্ট করে রেখেছিলাম, ভেবেইছিলাম যে একটা নতুন শাড়ি পরবো। আর এইখানে দেখো hom হবে বলে বেলপাতা, হোমের যে জায়গাটা সব রাখা আছে। তো বলতে বলতে দেখো আমি নিচে গিয়ে শাড়ি পরেও চলে এসেছি। আর শাড়ি পরে এলাম আরও যে কারণে, সেটা হলো আমি ভেবেছিলাম যে আমি শিরনিটা মাখবো, মানে যে প্রসাদটা। আর এইটা না আমাদের এখানে পুজোয় বসে গেলে তারপরে এই কলা, তার সাথে আখের গুড়, চিনি, ময়দা, দুধ, নারকেল এই সমস্ত কিছু দিয়ে মাখিয়ে একদম ঠাকুরের কাছে নিবেদন করা হয়। তো আমি যে পরিমাণগুলো বুঝতে পারছি না সেগুলো মা আমাকে এখানে হাতে হাতে জোগাড় করে দিচ্ছে। আর আমি যতক্ষণে এখানে এই শিরনি প্রসাদটা মাখছি, ওইদিকে কিন্তু ঠাকুরমশাই হোমের জোগাড় করছে। এখানে এই যে দেখো হোমের সমস্ত যে কাঠগুলো সেগুলো সাজিয়ে নিচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু হোমটা শুরু হবে। আর আমি না কেন জানি না ছোটোবেলা থেকেই hom জিনিসটা দেখতে ভীষণ পছন্দ করি, আমার ভালো লাগে দেখতে। এই যে কি সুন্দর এরপরে টিপটা দেয় না, ওইটা পরতেও খুব ভালো লাগে। তো এখানে দেখো ভিডিওটা কিন্তু ভাই বা তোমাদের দাদা ভাই যে কেউ করে দিয়েছিল, কে করেছিল আমার পার্টিকুলার মনে নেই।
বিষ্ণবে ওম তদ্বিষ্ণু পরমং পদগুম কলা পশ্যন্তে সুরায় দিবিব চক্রামস্বাহিদं বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদগুম কলা পশ্যন্তে সুরায় দিবিব চক্রমস্বাহিদं বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদগুম কলা পশ্যন্তে সুরায় দিবিব চক্রামস্বাহিদं বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদগুম।
আমাদের বাড়িতে জ্যৈষ্ঠ মাসে ওই ফলহারিণী অমাবস্যার দিনে কালী পুজো হয়, আর তারপরে বলে যে নাকি একটা satyanarayan pujo করতে হয়। তো সেই পুজোটা কিন্তু এতদিনে হয়নি, আর সেটাই মা আজকে করবে ভেবেছিল, তো সেই জন্যই পুজোটা আরও করা হচ্ছে। সেটা ছাড়াও সত্যনারায়ণের পুজো তো আমাদের বাড়িতে ওই প্রত্যেক মাসের বাংলা মাসের শেষ দিনে মানে সংক্রান্তিতে তো হয়, তোমরা জানোই। আমাদের বাড়িতে যে কালী পুজো হয়, আমি আগের বছর কিন্তু মিনি ভ্লগ share করেছিলাম, তবে কোনো বড় ভিডিও বানাতে পারিনি। সকালের দিকটাতে এত কাজ থাকে, তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে ফুল কিনতে চলে গেছিলাম। আর যেখানে কিনতে গেছিলাম আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটা দূরে, আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে দুপুর হয়ে গেছিলো। আর তারপরে জানোই তো সারা দিন প্রচুর কাজ থাকে, সেই জন্য কিন্তু আর আমি কোনো রকম কোনো বড় ভ্লগ আমি করতে পারিনি। তবে এইবারে ইচ্ছা আছে তোমাদের সাথে সমস্ত কিছুই কিন্তু বড় ভ্লগের মধ্যে আমি share করব। আর সেটা ছাড়াও আমার মামার বাড়িতেও হচ্ছে অন্নপূর্ণা পুজো হয়, আমি সেটারও মিনি ভ্লগ পোস্ট করেছিলাম। আর আগের বার জানো তো, আগের বছরে তোমাদের দাদাভাই প্রত্যেকটা অনুষ্ঠানে আমার সাথেই ছিল, কিন্তু এইবারে জানি না কি হবে। হোমটা হয়ে গেলে এরপরে আমি আর মা পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আমি আর মা দুজনেই কিন্তু উপোস করেছিলাম। আর এখানে দেখো তোহও এসেছে, আর ও বলেছিল যে পিপি তোর সাথে আমিও কিন্তু পুষ্পাঞ্জলি দেবো, সেটাই করছিল। আর ঠাকুর পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে একটু ছাতে এসেছি, আর প্রসাদও কিন্তু সবাইকে দিয়ে দিয়েছি, তবে ওই জায়গাটা আর কোনো রকম ভিডিও করতে পারিনি।
পুজো টুজো তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও খেয়ে নিয়েছি, আর প্রসাদ মোটামুটি সবাইকে ডিস্ট্রিবিউটও করা হয়ে গেছে। এখন কিন্তু জামা কাপড়গুলো আমি এইদিকে দেখো সবার জামা কাপড় রাখা আছে, ওই যে ওইখানে রোদ্দুরে দেবো, তারপরেই নিচে যেতে পারবো। আর গিয়ে শাড়িটাও চেঞ্জ করে নেবো, কয়েকটা রিলস বানিয়েছি সেই জন্য শাড়িটাকে চেঞ্জ করিনি। আর আমি কিন্তু ওই শিরনিটা যখন শিরনি প্রসাদটা মাখতে এলাম তখন কিন্তু শাড়িটা পরে এসেছিলাম, তার আগে চুড়িদার পরেই সমস্ত কিছু করছিলাম, কিন্তু মনে হলো যেহেতু পুজো একটা ব্যাপার তো একটু শাড়ি তো পরাই যায়, কিন্তু সত্যি সকাল থেকে পরিনি, কারণ শাড়ি পরে তো সেরকম একটা অভ্যস্ত নই, আর তাড়াতাড়ি সব কাজও কিন্তু করতে পারবো না, সেই জন্যই। তো চলো এখন ফাটাফাট জামা কাপড়গুলো রোদ্দুরে গিয়ে নিচে যাই, আর কি খাবার দাবারের মা অ্যারেঞ্জ করেছে মামাও এসেছে, সেটা দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলোকে রোদ্দুরে দিয়ে দিই।
পুজোর কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, সেই জন্য জামা কাপড়গুলো শুকনো দেওয়া হয়নি, সেটাই শুকনো দিয়ে দেব। আর আজকে না প্রচণ্ড রোদ, ছাতে থাকাই যাচ্ছে না একদম। এখন নিচে চলে এসেছি। আর এই যে রুমটার দেখো এই অবস্থা, পুজো হলে তো এরকমই সমস্ত কিছু থাকবে। এখন এগুলোকে সব সুন্দর করে গুছিয়ে নেব।
তো এই জায়গাটা একটু গুছিয়ে নেব। ওপর থেকে চলে এসেছি রোদ্দুরে দিয়ে জামা কাপড়, আর মুখটা না ভীষণ রোদ্দুর ছিল, জ্বলছে। তো এই জায়গাটা দেখো কি অবস্থা, এখানে সব কিছু কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এই জায়গাটা এখন তাড়াতাড়ি করে একটু পরিষ্কার করে দেবো, আর যা প্রসাদ দেওয়ার আছে সেগুলো দিয়ে দেবো, দিয়ে তারপরে গিয়ে শাড়িটা চেঞ্জ করে ফেলবো।
ওপরটা যতটা পেরেছি গুছিয়ে তারপরে নিচে চলে এসেছি। আর এখানে তোমাদের দাদা ভাইকে এখন একটু এই দুধটা জাল দিচ্ছিলাম দেবো বলে। আজকের আমাদের বাড়ির satyanarayan pujo তোমাদেরকে পুরোটাই দেখালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের লাঞ্চে ছিল কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, আলুর দম, চাটনি আর মিষ্টি। তবে সেটার কোনো ভিডিও ক্লিপস আমার কাছে নেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। টাটা।